আজকে আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের সবচেয়ে ভয়ানক এক অফরোডিং রেস, যেখানে আছে প্রত্যেকটি রাইডারের অস্বাভাবিক সাহস এবং তাদের স্কিলস। এটি এমন একটি গেম, এখানে পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। এখানে শুধু আমরা নয়, পুরো বাংলাদেশের কম বেশি রেসারও এসেছিল এই রেসে অ্যাটেন্ড করার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই এক্সট্রিম ট্রেক আমরা খুবই ইজিলি সম্পূর্ণ করেছি আর কেমনে কি করেছি না করেছি সবকিছু আজকের ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Sakmahir official. So আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর আজকে আমরা একটা ট্যুর প্লাস আমাদের রেস অ্যাটেন্ড করতে যাচ্ছি, আর এই রেসের জন্য আমরা অনেক বেশি প্র্যাকটিস আর ওয়েট করেছিলাম। আজকে হচ্ছে সেই দিন, আমরা যাচ্ছি হচ্ছে মানিকছড়ি, যেটা কিনা হচ্ছে ফটিকছড়িতে অবস্থিত। এখানে মনে করেন গাট্টি মুস্কা কম্বল নিয়ে যা যা দরকার সবকিছু নিয়ে আমরা সবাই মিলে চলে যাচ্ছি হচ্ছে আজকে ফটিকছড়ি। প্রথমে আমরা চলে আসি হচ্ছে ট্রেক্সটাইল মোড়ে। ট্রেক্সটাইল মোড়ে এসে আমরা সবাই এখানে একত্রিত হয়। আজকে পুরো সিআরসি টিম, সাথে সিআরসি যে এফপিভি পাইলটরা আছে, আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে যাচ্ছি আমাদের এই ইভেন্টে। এই প্রথম আমি অফরোডিং রেসে অ্যাটেন্ড করতে যাচ্ছি, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম। হয়তোবা এটা থেকে কিছু শিখবো, আর যদি হেরে যাই, হেরে যাওয়া মানে হচ্ছে শেষ না। এই শেষ থেকে হয়তোবা নতুন কোনো কিছু আপনাদেরকে ইনশাল্লাহ সামনে উপহার দিব। মোটামুটি ভালো একটা সময় রাইড করতে করতে আমরা চলে আসছি হচ্ছে মানিকছড়ি। আমরা ইভেন্টে ঢুকার সময় হঠাৎ করে দেখি এখানে পোলাপান সবগুলা প্র্যাকটিস করতেছিল, আর আমরা যেহেতু আস্তে আস্তে অনেক বেশি লেট করে ফেলছিলাম, আমরা তো মনে করছি আমাদের এই সময়টা তার প্র্যাকটিস করা হবে না, কে রাখে কার কথা, আমরাও কিন্তু হঠাৎ করে নেমে যাই প্র্যাকটিসের জন্য। যেহেতু আগামীকাল আমাদের সকালে অফরোডিং রেস শুরু হয়ে যাবে, যার কারণে আমাদের ট্রেকটা ভালো মতো ল্যাব দিয়ে বুঝে নিতে হচ্ছে, যেহেতু আমাদের কোনো মিস্টেক যাতে না হয়। হালকা পাতলা ওয়ার্ম আপ অ্যান্ড প্র্যাকটিস শেষে আমরা আমাদের তাঁবু লাগিয়ে এখানে আগুন ধরিয়ে আমরা আমাদের ডিনারের জন্য ওয়েট করতেছিলাম। আজকের ভিডিওটা ফার্স্ট টাইম যদি কেউ হয়ে থাকেন আমার এই ভিডিওতে, অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ডিনার করতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমাদের মনে পড়ে হচ্ছে প্রত্যেক ইভেন্টে তারা রাতের বেলা কিন্তু মনে করেন ট্র্যাকটা হালকা পাতলা একটু চেঞ্জেস আনে, যার কারণে আমরা দেখতে গিয়েছিলাম আমাদের ট্র্যাকটার মধ্যে কোনো কিছু চেঞ্জেস আনছে নাকি, বাট অনেক কিছুই চেঞ্জেস আনছে যেগুলো আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। সো ভিডিও লাস্টে কিন্তু আপনারা দেখতে পারবেন এক একটা ক্র্যাশের ভিডিও আজকে।
Twenty-four hours later.
আজকে হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডে সকাল সকাল উঠে মাত্র আমরা একেবারে ফ্রেশ হয়ে খাবার দাবার শেষ করে মাত্র আমরা চলে যাব হচ্ছে গ্রাউন্ডের দিকে। আজকের এই রেস হবে হচ্ছে দুইটা সেক্টর দিয়ে, একটা হচ্ছে কমিউটার আর একটা হচ্ছে ডার্ট বাইক। সকাল সকাল যেহেতু কমিউটার বাইকের রেস শুরু হয়ে যাবে, that's why মনে করেন আমি একেবারে ফিটফাট হয়ে রেডি হয়ে বের হয়ে পড়লাম। চলেন এবার আমার রেসটা উপভোগ করা যাক।
এখানে আমার পুরো ল্যাপটা মারতে সময় লাগে হচ্ছে এক মিনিট চল্লিশ সেকেন্ড। আর আমি যেহেতু একটা ভুল করি সেটা হচ্ছে রং ওয়েতে ঢুকাই দেওয়ার কারণে আমার প্রায় দশ সেকেন্ড হচ্ছে ওইখানে চলে যায়। এক একটা ন্যানো সেকেন্ড অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমার মিস্টেক ছিল হচ্ছে আমি রং ওয়েতে চলে যাই, টপ টেনের মধ্যেই ছিলাম, বাট এখানে হচ্ছে যে কাউন্ট করা হবে হচ্ছে টপ সিক্স পর্যন্ত। সো রহিম ভাই টপ এইট পর্যন্ত এসেছিল, আমি টপ টেনের মধ্যেই ছিলাম। অ্যান্ড ইনশাল্লাহ আজকের এই শিক্ষা আমাকে অনেক দূর নিয়ে যাবে। ইনশাল্লাহ আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্ট সবচেয়ে বেশি। হয়তোবা আজকে ফার্স্ট টাইম ছিল, হয়তোবা শেষবার না, ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা ভালো কিছু আপনাদেরকে উপহার দিব। আজকের দিনটা নিয়ে অনেক বেশি খারাপও লাগতেছিল, ভালোও লাগতেছিল, সবকিছু মিলিয়ে হয়তোবা এটা আজকে টিম সিআরসির এখান থেকেই শুরু। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে সিআরসি কে আপনারা অনেক ভালো পজিশনে দেখবেন। আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, যেহেতু আমরা এত ভালো স্টান্ট করা সত্ত্বেও আজকে আমরা এই জায়গাটাতে এসে কিছু করতে পারলাম না, এটা আসলে আমাদের লাক খারাপ বলবো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।